আজকে ঈদের শেষের কিছু কেনাকাটা আর কিছু বাজার সদাইয়ের ভিডিও নিয়ে এসেছি। এছাড়াও আমি আজকে দারুণ একটা ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো আমরা ইফতারি পার্টি কোথায় গিয়ে করলাম, সব কিছুই থাকবে একসাথে।
Flashback.
Hello everyone, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো এই তো রমজান কিন্তু শেষের দিকে আর ঈদ কিন্তু চলে এসেছে কাছাকাছি। তো আমি বাজারে গিয়েছিলাম কিছু টুকটাক সদাই কেনার জন্য। আর এই তো দেখতে পাচ্ছেন বাজারে ঢুকি অনেক কিছু দেখতে পাচ্ছি। আর আমি এই পাশে গিয়েছিলাম মুরগি আনার জন্য। আর এখান থেকে কিছু ক্যাপসিকাম নিয়েছি ঈদের মধ্যে, যদি কখনো কোনো নুডলস বা পাস্তা রান্না করা লাগে সেই ক্ষেত্রে ক্যাপসিকামটা খুবই প্রয়োজন। তো এখান থেকে ক্যাপসিকাম নিয়েছিলাম। আর এখানে লেবু ছিল, লেবুগুলো এত দাম ছিল, তো যাই হোক লেবু নিয়ে নিয়েছি। আর এই পাশে আমি বাজার সদাই করে তারপর এখানে চলে এসেছি লেস কিনতে। যেহেতু আমি ঈদের ড্রেসটা নিজের হাতেই তৈরি করেছি এবার, তো এটার জন্য আমি কিছু লেস কিনতে এসেছি, লেসগুলো লাগাতে হবে। তো এখানে অনেক রকমের লেস ছিল, তা আমি এখানে লেসগুলো দামাদামি করে নিচ্ছি। আর যেহেতু ঈদ সামনে, প্রত্যেকটা লেসের এত পরিমাণে প্রাইস ছিল, মানে কি আর করার, এখন যেহেতু লাগবে নিতে তো হবেই। তো এখানে আমি ওনার জন্য কিছু টার্সেল নিয়ে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলের হাতে তসবি। আমরা মা ছেলে কিন্তু যেখানেই যাই অলওয়েজ হাতে এরকম করে তসবিটা নিয়ে যাই। এতে করে যেমন আমলটাও হয় আর প্রয়োজনীয় কাজটাও কিন্তু হয়ে যায়। তো আর এই যে দেখছেন এটা হলো আরেকটা সুন্দর টার্সেল আলার লেস, এই লেসটা আমি নিয়ে নিয়েছি। আর কি বলবো, লেসগুলো এত প্রাইস ছিল, আসলে কোনটা রেখে কোনটা নিব এটাও একটা ভাবা মুশকিল। তার উপরে আবার দাম তো আছেই, একটু বেশি সুন্দরগুলো ওগুলো প্রাইস এতটাই হাই যেগুলো নিতে গেলে প্রচুর দাম পড়বে। তো আমি মোটামুটি লেভেলে নিয়ে নিয়েছি যেগুলো আমার লাগবে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এই গেটআপে গিয়েছিলাম। তো এখানে একটা অনেক বড় লুকিং গ্লাস দেখলাম, আর সেই সুযোগে আমি একটা ভিডিও করে নিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই দোকানটা, এই দোকানটাতেও কিন্তু অনেক অনেক লেস ছিল। আমি এখান থেকেও অনেক লেস কিনেছি। আমি সব মিলে লেস কিনেছি জামার জন্য প্রায় 1200 থেকে 1300 টাকার মধ্যে। আর এছাড়া তো আরও স্টোন ফিস্টোন অনেক কিছু ছিলই, বিভিন্ন রকম পাতি ছিল। তো সব মিলে 1500 টাকার মতো শুধু এগুলাই গেছে। তো এখানে আমি এসেছি কিছু মুদি সদাই নেওয়ার জন্য। এখানে বাসমতি চাল নেওয়ার জন্য এসেছি, যেহেতু জর্দাটা রান্না করবো। আর জর্দাটা বাসমতি চাল দিয়ে রান্না করলে কিন্তু খুবই এক্সেপশনাল লাগে দেখতে। আর এছাড়াও আমি একটা ক্রিম নিয়েছি, যেহেতু ডেজার্ট আইটেম বানাবো, আর ডেজার্ট আইটেমের জন্য কিন্তু ক্রিমটা খুবই প্রয়োজন। এছাড়াও আমি টুকটাক আরও অনেক কিছু এই দোকান থেকে নিয়ে নিয়েছি। আর এইখানে চলে এসেছি, এটা ছিল একটা মোবাইল সার্ভিসিংয়ের দোকান। এখান থেকে এসেছি মোবাইলটাকে একটু ঠিক করার জন্য, মানে মোবাইলের গরিলা গ্লাসটা চেঞ্জ করার জন্য। তো এখানেও আমি ওনাকে বললাম যে খুব সুন্দর করে এটা একটু চেঞ্জ করে দেন। তো যাই হোক, এদিকে মোবাইল সার্ভিসিংয়ের কাজ চলতেছে।
আর এইদিকে আমরা ওয়েট করতেছি কখন বাসায় যাব, কারণ বাসায় গিয়ে অনেক কাজ ছিল। যদিও আজকে ইফতারি বানানোর প্যারা নাই, কারণ আজকে ফুপুর বাসায় ইফতারি দাওয়াত ছিল। তো আমরা এগুলো শেষ করে বাসায় চলে এসেছি। তারপরে রেডিমেড ফ্রেশ হয়ে যে দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ফুপুর বাড়ি, মানে আমার ছোট ফুপুর বাসা। ওইখানে আজকে ইফতারি পার্টি ছিল, তো ওইখানে আমাদের সবাইকে দাওয়াত করেছিল। তো এই তো আমরা সবাই এসে গিয়েছি আর ইফতারি টাইম এখন সবাই ইফতারি খাওয়া দাওয়া করতেছিলাম। তো এই তো এই পাশে ছেলেরা বসেছিল আর ওই সাইডটাতে আমরা আর মেয়েরা বসেছিলাম। তো কাজিনরা কাজিনরা সবাই মিলে একসাথে ইফতারি করছিলাম, ভালোই লাগছিল। আসলে রোজার দিনে সবাই মিলে একসাথে ইফতারি করার মজাটাই কিন্তু আলাদা। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।